আজকে আমাদের সমাজ থেকে লজ্জা উঠে যাওয়ার কারণে না বড়দের কাছে লজ্জা আছে, না ছোটদের কাছে লজ্জা আছে। লজ্জা প্রতিটা সেক্টর থেকে দিন দিন উঠে যাচ্ছে। লজ্জা এমন একটা জিনিস যে লজ্জা যদি আপনার না থাকে আপনি যে কোনো জিনিস করতে পারেন। প্রিয় ভাই, আমার এই কয়টি কথা আপনি শুনে যাবেন আর আমার কথাগুলো কি যুক্তিগত কিনা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। প্রিয় ভাই, আজকে আমাদের লজ্জা হয় কোথায় জানেন? লজ্জা হয় আমাদেরকে যদি বলা হয়, ভাই আপনি কি করেন, নামাজ পড়েন, আপনি অপরকে ভালো কাজের দাওয়াত দেন, আজকে আপনি মাথায় টুপি দেন, এই কাজগুলার যখন দাওয়াত দেওয়া হয় তখন আমাদের লজ্জা লাগে। যখন আমাদেরকে বলা হয় ভাই অপরকে দাওয়াত দিন, তখন লজ্জা লজ্জা আমাদের লজ্জা অনুভব হয়, কিন্তু গুনাহের কোনো কাজে আমাদের লজ্জা অনুভব হয় না। প্রিয় ভাই, আজকে আমাদের সমাজটা, সমাজ থেকে লজ্জা, পরিবার থেকে লজ্জা উঠে গিয়েছে। আজকে আমরা যদি দেখি যে সন্তানের সামনে পিতা আজকে টিভির মধ্যে খারাপ দৃশ্য দেখতেছে, সিনেমা দেখতেছে, নাটক দেখতেছে, আজকে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন পার্টিতে, বিভিন্ন স্থানের মধ্যে নিয়ে গিয়ে তাদেরকে খারাপ জিনিস দেখানো হচ্ছে, খারাপ জিনিস তারা দেখতেছে, তাদের পিতা মাতা থেকে শিখতেছে, তাদের ভাই থেকে শিখতেছে। প্রিয় ভাই, আজকে আমাদের সমাজ থেকে দিন দিন লজ্জা অনেক দূর হারিয়ে যাচ্ছে। আর এই লজ্জা যদি না থাকে আপনি যে কোনো কিছু করতে পারেন, আপনি হারাম কাজ করতে পারেন, আপনি হারাম আল হালালের মধ্যে কোনো পার্থক্য করতে পারেন না। আজকে আমাদের লজ্জা তো থাকা দরকার ছিল সিনেমা দেখাতে, লজ্জা তো থাকা দরকার ছিল অপর মুসলমানকে কষ্ট দেওয়াতে, অপর মুসলমানকে খারাপ কোনো কাজে লিপ্ত হতে দেখায় আমাদের লজ্জা থাকা উচিত ছিল। আর আজকে আমাদের লজ্জা হয় কোথায়? যদি আমরা মাথায় টুপি দিয়ে চলি, আ আমি কিভাবে, আর যদি বলা হয় ভাই আপনি সুন্নতি লেবাস আপনি পরিধান করুন, তখন আমরা বলি যে ভাই এটা পরে আমরা কিভাবে পার্টিতে যাব, এটা পরে আমি আমার বন্ধুর গায়ে হলুদে কিভাবে যাব। যদি বলা হয় ভাই আপনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সুন্নত দাড়ি আপনার মুখে সাজিয়ে নেন, তখন বলা হয় যে আমি এই দাড়ি রাখলে সবাই আমাকে কি বলবে, সবাই আমাকে মৌলবী বলবে, সবাই আমাকে আমাকে হুজুর বলবে, আমি পার্টিতে কিভাবে যাব, আমি আমার বন্ধুর বিয়েতে কিভাবে অংশগ্রহণ করব। প্রিয় ভাই, আপনার এই বন্ধু কি আপনার সাথে আপনার কবরে যাবে? আপনার এই পার্টি, আপনার এই সঙ্গীরা কি আপনার সাথে কাল কিয়ামতের দিন আপনার আমলের হিসাব দিবে? তাহলে আপনি কেন তাদের বায়না দিয়ে আপনি আপনার আখেরাতকে হারাচ্ছেন? আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় প্রিয় সুন্নত থেকে আপনি গাফেল। আপনি যেই কাজে লজ্জা থাকা দরকার ছিল সেই কাজ থেকে না লজ্জা রয়েছে, না কোনো মানুষকে লজ্জা রয়েছে। আজকে সরাসরি গুনাহ করা হয়, সামনাসামনি গুনাহ করা হয়, গুনাহ মানুষ হাসতে হাসতে গুনাহ করে।
লজ্জা উঠে যাওয়ার কারণে আমাদের সমাজে এই ভাইরাস দিন দিন <coughs> দিন দিন সবার মাঝে বিস্তার হচ্ছে। প্রিয় ভাই, আজকে আমি আপনার কাছে অনুরোধ করব যে আপনার ঘরে যদি আপনার বাচ্চা থাকে, আপনার ঘরে যদি আপনার স্ত্রী থাকে, আপনার মেয়ে থাকে, আপনি তাকে লজ্জা লজ্জার শিক্ষা দিন। আর এই লজ্জা শিক্ষা আপনার থেকে তখনই পাবে যখন ওই লজ্জা আপনার ভিতর থাকবে। আপনার ভিতরে যখন লজ্জা অনুভব, লজ্জা আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার দেখবে, তখন তারাও লজ্জা করবে। প্রিয় ভাই, লজ্জা ইসলামের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আজ আমরা যেখানে লজ্জা করার কথা সেখানে না করে ভাই অন্য জায়গায় করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লজ্জা করার, যে লজ্জা নিজে করার, নিজের পরিবারকে লজ্জা শিক্ষা দেওয়ার সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অপর মুসলমান ভাইয়ের নিকট শেয়ার করে পৌঁছে দিবেন।